সবাইকে স্বাগতম জানিয়ে আমরা কিন্তু নতুন একটি ভিডিও নিয়ে এসেছি আপনাদের মধ্যে, দেখতে পাচ্ছেন। আপনারা যারা নতুন আমাদের চ্যানেলটিতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি টিপে এবং লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। দেখতে পাচ্ছেন পিছনে আমাদের কিন্তু অনেক ধরনের প্রোডাক্ট আমরা নিয়ে এসেছি আপনাদের কাছে। সো তার মধ্যে আমরা আজকে জাম্বু কনডম বা love toy condom বা Dragon condom নিয়ে কথা বলবো, যেটা খুবই ভালো মানের সিলিকন দিয়ে তৈরি হওয়ার কারণে এটা কিন্তু দীর্ঘদিন যাবত ব্যবহার করা যায়। আপনি ওয়াশ করে করে ব্যবহার করতে পারবেন। অনেকে আছেন কনডম কিনতে কিনতে আপনার টাকা নষ্ট হয়ে যায় বা ভালো মানের কনডম আপনার কিনতে পারেন না, কিন্তু এগুলো রিইউজেবল একটি কনডম, যেটা আপনি ব্যবহার করার পর পুনরায় সুন্দরভাবে ধুয়ে মুছে রেখে দিয়ে পুনরায় আবার ব্যবহার করতে পারবেন। এটি কিন্তু খুবই মেডিকেল সিলিকন দিয়ে তৈরি হওয়ার কারণে এটাতে কোনো ক্ষতিকারক দিক নেই এবং এটা কিন্তু আপনার লিঙ্গকে লম্বা, বড়, মোটা, স্ট্রং করতে সাহায্য করে এবং সময়কে বৃদ্ধি করতে সাহায্য করে। আপনি যখন এটা লিঙ্গ পরিধান করবেন, যদি লিঙ্গ থাকে সাত বা আট ইঞ্চি, এটা পরিধান করলে লিঙ্গ হয়ে যাবে আরো এক ইঞ্চি বাড়বে আর কি সামনে, কারণ এটা সামনে এক ইঞ্চি ভরাট থাকে এবং পিছনে কিন্তু দুইটা হোল দেওয়া থাকে বা ছিদ্র থাকে, একটা দিয়ে আপনার লিঙ্গটি পরিধান করতে হবে আর একটা দিয়ে কিন্তু আপনার অন্ডকোষটি লক করার জন্য দিয়ে দিতে হবে, যেটা কিন্তু আপনার লক করার ফলে সামনে থেকে বের হয়ে আসবে না, কোনো রকম নিরাপদভাবে কিন্তু আপনারা সুন্দরভাবে সহবাসের সময় দিতে পারবেন, দীর্ঘ সময় ধরে সহবাসে করতে পারবেন এবং আপনার স্ত্রী কিন্তু যৌন তৃপ্তি দিতে পারবেন। সো যারা যারা আমাদের কাছ থেকে এই ধরনের প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন দেশের যে কোনো প্রান্তে। দেখতে পাচ্ছেন পিছনে আমরা কিন্তু আরো অনেক ধরনের প্রোডাক্টগুলো নিয়ে এসেছি, যেটা Mini Dragon condom নামে পরিচিত। আমরা আট ইঞ্চি থেকে শুরু করে চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি, সাত ইঞ্চি সকল ধরনের কনডম কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে, আপনারা চাইলে নিতে পারেন। এগুলো কিন্তু খুবই সফট মেটেরিয়াল দিয়ে তৈরি হওয়ার ফলে এটাতে কোনো রকম পেইন হবে না আপনার সঙ্গীর। আর এটা কিন্তু আমি আগে বলেছি সামনে এক্সট্রা দেওয়া রয়েছে এবং ওয়াশ করে করে ব্যবহার করতে পারবেন অলমোস্ট এক থেকে দুই বছর পর্যন্ত। সো একটা কনডম কিনলে কিন্তু আপনি টাকা সেভ হচ্ছে, সাথে সাথে আপনার লিঙ্গ বড় হচ্ছে, মোটা হচ্ছে, টাইম ডিউরেশন বৃদ্ধি পাচ্ছে।